হ্যালো বন্ধুরা, তোমাদেরকে কিছু কথা বলি। আমাদের এই খারাপ সময়, আমাদের এখন আমাদের দেশের খারাপ সময়, শুধু আমাদের দেশ না, বাংলাদেশেরও প্রচণ্ড খারাপ সময়। ওখানেও বন্যা দেখা দিয়েছে, প্রচণ্ড অসহায় মানুষ ওখানে রয়েছে, মানুষ অসহায়ভাবে দুর্বিষহভাবে রয়েছে। আর আমাদের এখানেও অনেক জায়গায় বন্যা হচ্ছে, ত্রিপুরা থেকে অনেক জায়গায় আমাদের এখানে বন্যা হচ্ছে। খুবই দুর্বিষহ অবস্থা। তার উপরে আমাদের দেশের অবস্থাও ভালো না, আমাদের রাজ্যের অবস্থা ভালো না। কি ঘটনা ঘটেছে তোমরা তো জানো। তার মধ্যে কিছু কিছু লোক আছে যারা এসে, যারা রিলস বানাচ্ছে, তারা নেচে গেনে রাস্তায় দাঁড়িয়ে বাজেভাবে এত বাজে ইঙ্গিতে রিলস বানাচ্ছে যে তাদের এখনও রুচিতে বাজছে যে আমাদের এই দুর্বিষহ সময়েও তারা এত সুন্দর করে রিলসগুলো বানাচ্ছে। তাদের একটা সামান্য কৃতজ্ঞতা বোধটুকু নেই যে এখন পরিবেশ ভালো না, পরিস্থিতি ভালো না, এখন অসহায় মানুষ কিভাবে বাঁচবে সেই আশায় রয়েছে, সে জায়গায় ওরা কিভাবে বিকৃতভাবে এখনও পর্যন্ত রিলস বানিয়ে যাচ্ছে। সত্যি এই জিনিসটা বন্ধ হওয়া দরকার। অনেকেই বলছে যে এই জিনিসটা বন্ধ হওয়া দরকার। সামান্যভাবে হালকা পাতলাভাবে করছে সেটা নয়, এমন এমন বিকৃতভাবে তারা রিলস বানাচ্ছে যে সত্যি দেখার মতো না, বাচ্চাদের হাতে ফোন দেওয়ার মতো না। ফোন তো দিতেই পাই না। আমার 7 বছরের ছেলে যখন ফোন দেখছে, নেট যদিও বা চালু থাকে, অন করা থাকে, তা জানো তো মা তোমার ভিডিওতে কেন ভিউজ নেই, কেন তোমার ভিডিওতে লাইক কমেন্ট পড়ে না? আজকে আমার ছেলে আজকে বলছে আমাকে, আমি বলছি কেন? বলছে যে মা তুমি এরকম করে নেচে তুমি ভিডিও করো না, এই জন্য তোমার ভিডিওতে হয় না। দেখো এই আন্টিটা কি সুন্দর নেচে ভিডিও করছে, দেখো কত লাইক কমেন্ট। বাচ্চাটাও বুঝছে, 7 বছরের বাচ্চা, সেও বুঝছে যে ওরকম নেচে ভিডিও করলে এত লাইক কমেন্ট হবে। তো এটাই বলবো যে বাচ্চাদের হাতে ফোনটা দেওয়া বন্ধ করতে হবে আস্তে আস্তে, কারণ এই সমস্ত দেখলে বাচ্চারা ভালো কিছু শিখবেই না। আমরা সবাই বলছি যে ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক, তাদেরকে বেড়ে ওঠার জন্য ওদেরকে ভালো কিছু শেখান, ছেলেদেরকে ভালোভাবে মানুষ করুন, ভালোভাবে তৈরি করুন তাদেরকে, মেয়ে সন্তানকে ছোটোবেলা থেকে অ্যাক্টিভ তৈরি করুন, সব কিছু শেখান, সেসব ঠিক আছে। কিন্তু এই সমস্ত দেখলে না ছেলেরা আর মানুষ হবে না, ছেলে সন্তান মেয়ে সন্তান বলো মানুষ হবে না। এটাই আর কি বলবো যে যদি পারেন এ সমস্ত দেখলে একটু প্লিজ সবাই একটুখানি সবাই মিলে একত্রিত হয়েই পারেন এগুলো বন্ধ করতে। এগুলো একমাত্র ব্লক করুন, যখন দেখবে যে ওদের পেজের প্রচুর রিপোর্ট পড়ছে, ব্লক পড়ছে, তখন এমনিই ওরা বন্ধ করে দেবে, নর্মালভাবে ভিডিও করবে। তো এটাই শুধু বলার তোমাদের সবার কাছে, এটাই আমার বার্তা। এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যই আমার বলা, আর কিছু বলার নেই। আমার 7 বছরের ছেলের মাথায় আজকে এই কথাটা এসেছে, যার জন্যে আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করা দরকার, যে এরকম আরও বাচ্চার এরকম হবে। বড় বাচ্চাদের কথা বাদই দিলাম, ছোট বাচ্চার মাথায় যে এই সমস্ত প্রশ্ন আসছে, এটাই বড় কথা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।